আমি মনে করি পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই ইনকাম করা দরকার, হোক সেটা ছেলে অথবা মেয়ে। বিশ্বাস করেন কিনা জানি না, টাকা ছাড়া এই পৃথিবীতে এক পয়সার মূল্য আপনার কারো কাছে নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপু সিঙ্গাপুর চলে যাওয়াতে অনেকগুলো গরুর দুধ জমে গেছিল। আমরা তিনজন মানুষ এতগুলো একসাথে খাওয়া পসিবল হচ্ছিল না, তাই আমি এগুলো জমিয়ে একদিন দই পাতার জন্য রেখে দিলাম। এই পাতিলটা অনেক পুরনো, তো এটাকে আমি ভালো করে ক্লিন করতেছি যাতে এটাতে দই পাততে পারি। রেসিপিটা দিতে আমার মনে ছিল না, আমি নিজে ভিডিও করি, তো এক হাতে ভিডিও করা এক হাতে ইয়ে করা আমার পসিবল হচ্ছে না। এটা আমার দই পাতার পরের দিনের লুক। মাশাআল্লাহ দইটা অনেক ভালো হয়েছে আর খেতেও অনেক ভালো হয়েছে, বাট আমি মিষ্টিটা একটু বেশি দিয়ে ফেলছি, যেহেতু ফার্স্ট টাইম বানাইলাম তাই আইডিয়া করতে পারি না। এই বোরকাটা নেওয়া হয়েছিল একটা পেজ থেকে, তো সেই জন্য এটা পরলাম যাতে রিভিউ দিতে পারি। তো এটা পরে টুকটাক ছবি তুললাম এবং ভিডিও করলাম। প্রত্যেকটা মেয়েরই অনেক শখ আহ্লাদ থাকে, তাই এজন্য প্রত্যেকটা মেয়েরই ইনকাম করা দরকার, যেন সে তার ছোট ছোট স্বপ্নগুলো ইচ্ছেগুলো পূরণ করতে পারে। আকাশে অনেক মেঘ ধরে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। সন্ধ্যায় একদম ঝুম বৃষ্টি নামলো, তো আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছি। দূরে লাইটের আলোতে বৃষ্টিগুলোকে আরো অনেক বেশি ভালো লাগতেছে। মন খারাপ থাকলেও বৃষ্টিটা হলে কেমন জানি একটা মনে শান্তি লাগে। বাট আবার ভয়ও পাচ্ছি, না জানি আবার বন্যা উঠে যায়। বৃষ্টি দেখলে যেমন ভালো লাগে, এখন এখন তেমন একটা আতঙ্কও কাজ করে। সেদিন আবার ক্লাস ছিল, সব ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমি ক্লাসে গেলাম। ক্লাসে গেলে ছোটবেলার মতো আমার প্রচুর ঘুম পায়, তো এই জন্য মাঝে মাঝে একটু দুষ্টামি করে যাতে ঘুমটা একটু কাটাইতে পারি। দুপুরের এই সময়টাতে বাসায় ঘুমাইতে ঘুমাইতে একটা ব্যাড হ্যাবিট হয়ে যায়, তখন ক্লাসে গেলেও ঘুম পায়। মূলত ঘুম কাটানোর জন্যই আমি ক্লাসে এই ভিডিওগুলো করি, যাতে আমার ঘুমটা একটু কাটে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।